বড় বউ, ও বড় বউ, কোথায় গো?
কি গো, তুমি আজ এত তাড়াতাড়ি ফিরে এলে?
আনন্দে বড় বউ, আনন্দে। আমার ভাই পলাশ বিএ পাশ করে কলকাতা থেকে বাড়ি ফিরছে।
কি, পলাশ বিয়ে করেছে?
কে বললো বিয়ে করেছে?
এই যে তুমি বললে পলাশ বিয়ে করেছে।
আরে না না, পলাশ বিএ পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বাড়ি ফিরছে।
ও তাই বলো, আমি ভাবলাম সত্যি বিয়ে করেছে। তা হ্যাঁ গো, পলাশ কোথায়?
দাদা, বৌদি, তোমরা সব কেমন আছো?
থাক ভাই থাক, খুব হয়েছে।
দাদা, এই নাও তোমার বিড়ি।
বিড়ি?
হ্যাঁ বিড়ি। তুমি বলেছিলে না কলকাতায় শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে মিঠা করা বিড়ি আনতে?
হ্যাঁ রে পলাশ, সে তো কবে বলেছিলাম, এখনো তোর মনে আছে?
তা মনে থাকবে না? তুমি আমার দাদা, তোমার কথা কি কখনো ভুলতে পারি?
দেখো বড় বউ, ভাই আমাকে কত ভালোবাসে।
তোমার ভাই তোমাকে ভালোবাসবে না তো কি আমাকে ভালোবাসবে?
বৌদি, ভালো না কিন্তু বলে দিচ্ছি।
তা ভাই, আমার জন্য কি এনেছো?
তোমার জিনিস বাইরে গাড়িতে আছে,
যদি পছন্দ হয় তাহলে নেব, আর যদি না হয়?
তাহলে যেখানকার জিনিস সেখানে ফেরত দিয়ে আসবো।
এ এ পলাশ, শোন শোন। হ্যাঁ রে, আমার জন্য এক প্যাকেট বিড়ি আর তোর বৌদির জন্য এক গাড়ি।
এসো এসো ভাই এসো।
এই দেখো আমার দাদা আর বৌদি।
হুম, আর এগিয়েও না ভাই, ওকে তো আমার জন্য এনেছো।
তোমার পছন্দ হয়েছে?
যদি বলি না?
তাহলে যেখানকার জিনিস সেখানে ফেরত দিয়ে আসবো।
মন থেকে বলছো তো ঠাকুরপো?
ও বৌদি।
থাক ভাই থাক, খুব হয়েছে।
দাদা, বৌদি,
কি রে, কি হয়েছে?
আমি আর কলকাতায় পড়তে যাব না দাদা।
কেন, কি হয়েছে? শরীর টরীর খারাপ নাকি?
না বৌদি, আমার শরীর খারাপ নেই,
তবে পড়তে যাবি না কেন?
আমি চাকরি করব দাদা।
তা বেশ তো, তুই আগে লেখাপড়াটা শেষ কর, তারপর চাকরি করবি।
না দাদা, আমি পড়তে যাব না, আমি চাকরি করব।
পলাশ,
পুজোতে অঙ্কুশকে জামা প্যান্ট না কিনে দিয়ে আমাকে হোস্টেলের খরচ পাঠিয়েছে।
বেশ তো, তুমি যখন চাকরি করবে তখন না হয় অঙ্কুশকে জামা প্যান্ট কিনে দেবে।
অঙ্কুশের স্কুলের বইয়ের টাকা লাগবে ভেবে তোমরা অঙ্কুশকে স্কুলে ভর্তি করাওনি, অথচ তোমরা সেই টাকা আমার টিফিনের জন্য পাঠিয়েছো।
পলাশ, তুই পড়তে যাবি না?
না।
যাবি না?
না।
যাবি না তুই?
না না না।
পলাশ!
আ।
দাদা, তোমার হাতে লাগেনি তো দাদা?
ভাই, ভাই আমার।
আমি পড়তে যাব দাদা, তোমাদের স্বপ্ন পূরণ করতে। আমি আবার কলকাতায় পড়তে যাব, আমি আবার পড়তে যাব, আমি পড়তে যাব।
বড় বউ, বড় বউ, তুমি আমার এই হাতটা চেপে ধরলে না কেন বড় বউ? তাহলে যে আমার ভাইয়ের লাগতো না, আমার ভাইয়ের লাগতো না, লাগতো না।
চলো আমরা পলাশের যাওয়ার ব্যবস্থা করি।
মিত্রা, আমার মনে হয় আর পড়াশোনা হবে না গো।
কেন হবে না কেন?
কই গো বাবাজি, আমার হোস্টেলের ভাড়াটা দাও।
আর কটা দিন সময় দেন কাকা, আমি ভাড়াটা দিয়ে দেবো।
না বাপু, আমি আর সময় দিতে পারবো না। হয় টাকা দাও, তা নাহলে আমার হোস্টেল থেকে বেরিয়ে যাও।
জ্যাঠামশাই, এই নিন আপনার হোস্টেল ভাড়ার টাকা।
দাও বাপু, এবার যত খুশি তোমরা থাকো, আমার কোনো আপত্তি নাই।
তুমি টাকাটা কেন দিলা?
তুমি আমার ভালো বন্ধু, তুমি আমার সামনে অপমানিত হবে, আমার খারাপ লাগবে না?
মিত্রা, তুমি?
চলো ক্যান্টিনে গিয়ে বসি।
মা, মা গো, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না।
দাঁড়া বাবা, তোর বাবা গ্রামে গিয়েছে, ফিরে এলেই তোকে খেতে দেব।
আমি যার খিদে সহ্য করতে পারছি না মা।
হায় ভগবান, এখন আমি কি করব?
বড় বউ, বড় বউ।
কি গো, খাবার এনেছো? অঙ্কুশ যে খিদের জ্বালায় ছটফট করছে।
না বড় বউ, কত লোকের হাত পা ধরলাম, কেউ টাকা ধার দিল না গো।
আমি এখন অঙ্কুশকে কি খেতে দেব ভগবান?
কি হয়েছে রে দাদা ঠাকুর, আমাকে বল কেনে?
তোমাকে কি করে বলবো টুসুরানি, বলতে যে আমার লজ্জা লাগছে।
এত শরম কেন রে দাদা ঠাকুর, আমাকে বল কেনে?
খিদের জ্বালায় ছটফট করছে, আমি এক মুঠো খাবার তুলে দিতে পারিনি মা হয়ে।
দেখ দাদা ঠাকুর, আমি ছোট জাত আছি বটে, যদি কিছু মনে না করস তাহলে আমি তোর বেটাকে দুটো ভাত খাওয়াতে পারি বটে।
আজ আমার কোনো জাত বেজাত নেই টুসুরানি।
তাহলে চল রে বাবু আমার সাথে, গুগলির ঝোল আর ভাত খাবি বটে।
দেখ দেখ রে আত্মঅহংকারী ভদ্রবাবুরা, খিদের জ্বালা মেটাতে ব্রাহ্মণের ছেলে চললো ছোট জাতের ঘরে ভাত খেতে।
কোথাও টাকা পেলাম না, তাহলে কি আমার ভাই টাকার জন্য পরীক্ষা দিতে পারবে না? মা, মা কালী, তোমার কাছে এত প্রণামী টাকা গহনা থাকতে আমার ভাই পরীক্ষা দিতে পারবে না? আমি চুরি করব, আজ আমি ভাইয়ের জন্য চুরি করব। আমি চোর, আমি চোর, আমি চোর। চোর চোর, ধর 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 ধর।
চোর চোর, ধর ধর ধর, পালালো পালালো।
আর পালাবে না ঠাকুর, তোমার বাড়ির চারিপাশে পুলিশে ঘিরে ফেলেছে।
কি ব্যাপার, বাড়িতে এত পুলিশ কেন?
ঠাকুরমশাই মন্দিরের গহনা চুরি করেছে।
না না, এ হতে পারে না। তুমি এ কি কাজ করলে গো? তুমি এটা কেন করলে? তুমি কেন করলে এটা?
কি হয়েছে রে দাদা ঠাকুর, তোর বাড়িতে এত পুলিশ কেন রে?
তোর দাদা ঠাকুর চুরি করেছে।
ভালোই করেছিস রে দাদা ঠাকুর, ভালোই করেছিস। তোহর জায়গায় যদি আমি থাকতুম তাহলে আমি ডাকাতি করতুম বটে।
চলুন দারোগা বাবু। বড় বউ টুসুরানি, আমার বাবুকে একটু দেখিস, আমার বাবুকে দেখিস।
তুই যা রে দাদা ঠাকুর, তোর বাল বাচ্চা সব আমি দেখবো।
চলুন দারোগা বাবু।
সেপাই নিয়ে চলো।
এই চলো।
দাদা, বৌদি।
কে? পলাশ? এসো ভাই এসো। ভালো আছো তো ভাই?
হ্যাঁ ভালো আছি। দাদা কোথায় বৌদি? দাদা
তোমার দাদা? দাদা, ও হ্যাঁ, তোমার মামার বাড়ি গিয়েছে।
মামার বাড়ি? তুমি মিথ্যা কথা বলছো বৌদি।
না না, মিথ্যে কথা কেন বলবো ঠাকুরপো?
তবে যে রাস্তার লোকে আমাকে দেখে বলছে ওই দেখ চোরের ভাই যাচ্ছে।
না মানে ওরা,
আমার মাথায় হাত দিয়ে সত্যি করে বলো তো বৌদি, দাদা কোথায়?
না, আমি যে সে কথা মুখে আনতে পারবো না ঠাকুরপো।
তাহলে ওরা যা বলছে সব সত্যি?
হ্যাঁ, সব সত্যি।
বৌদি,
তোমার দাদার কোনো দোষ নেই ভাই, সব দোষ আমার। আমি যদি শাড়ি দাও গয়না দাও না বলতাম তাহলে তোমার দাদা চুরি করতো না।
ছি বৌদি ছি, তুমি এত নিচ। তোমাকে আমি আমার মায়ের আসনে বসেছিলাম, ছোট্টবেলায় মা মারা গেছে, তুমি আমাকে পুত্র সে মানুষ করেছো, কখনো মায়ের অভাব বুঝতে দাওনি।
তুমি আমাকে ক্ষমা করে দিও ঠাকুরপো।
না না, তোমার কোনো ক্ষমা নেই। তুমি লোভী, তুমি রাগ করছি, তুমি কাল লাগিনি।
ঠাকুরপো,
চুপ, আমার নাম কোনোদিন মুখে নেবে না, তোমাকে আমি ঘৃণা করি। এই আমি চললাম কলকাতার, কোনোদিন ফিরে আসবো না, আর কোনোদিন না।
ঠাকুরপো, ঠাকুরপো চলে গেল। ঠাকুর, তুমি আমাকে বলে দাও আমি কি করব?